একদম ঘরোয়া পদ্ধতিতে গরুর মাংস রান্না করলে হাত চেটে পুটে খাবেন। কীভাবে বানালাম এই ঘরোয়া পদ্ধতিতে গরুর মাংস, তাহলে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাও। প্রথমে হাঁড়িতে তেল দিতে হবে, এই মাংসটা অবশ্যই হাঁড়িতে করতে হবে। তার মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে মাংসটা দিয়ে দিতে হবে। তার মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষাতে হবে। চামচের সাহায্যে এপিট ওপিট করে ভালোভাবে নাড়তে হবে। চলো ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখে যাবে, নইলে কিন্তু রেসিপিটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে রেসিপিটা কীভাবে বানালাম, কখন কোন মশলাটা দিচ্ছি। তোমরা এই প্রসেসটা একটু লক্ষ্য করবে। চলো তারপরে নাড়া শেষে কিছুক্ষণ পরে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আগে দিইনি কেন জানো? আগে দিলে মাংসের নিচে ধরে যেত, তাহলে তরকারিটা পোড়া পোড়া হয়ে যেত। সেই কারণে শেষে দিয়ে একইভাবে নাড়তে থাকবে। নাড়তে নাড়তে যতক্ষণ না মাংসে থেকে পানি ছেড়ে দেবে ততক্ষণ না নাড়তে থাকবে না। এভাবে নাড়তে নাড়তে দেখো এই পজিশানে আসলে তারপরে আমি কিছুক্ষণের জন্য একটা সরা দিয়ে ঢাকা দেবো। ঢাকা দেওয়ার কারণে এটাই মাংস থেকে পানিটা ছেড়ে দেবে। চলো দেখতে থাকো। তারপরে দেখো মাংস থেকে পানি ছেড়ে দিচ্ছে, তাতে দিয়ে দিলাম একটা গোটা রসুন, কারণ মাংসের সঙ্গে এই গোটা রসুনটা দিলে এই রসুনটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তারপরে দিয়ে দিলাম তাতে তেজপাতা, দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। চলো দেখতে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ কোন মশলা কোন টাইমে দিচ্ছি একটু লক্ষ্য করো। তারপরে মাংস থেকে তেল ছেড়ে দিলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে একইভাবে রান্না করতে থাকবো যতক্ষণ না ঝোলটা মাখামাখি হচ্ছে। তারপরে দেখো ঝোলটা মাখামাখি হয়ে গেল। এর উপরে দেবো আমি কিছুটা পরিমাণ মশলা, তাতে থাকবে এলাচের কুচি আর ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে পরিবেশনের জন্য তৈরি করে নেব। দেখো কত সুন্দর কালার হয়েছে না, একদম অসাধারণ এক কথায়। দেখে কিন্তু জিভে জল চলে আসলো। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। প্রতিদিন এমন কম মশলা এবং টেস্টফুল খাবার পেতে গেলে আমার চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে নিতে হবে, আর সাথে থাকার জন্য একটু ফলো করে রাখতে হবে। তরকারিতে মশলা দেওয়ার পর কালারটা এত সুন্দর হয়েছিল, আমার তো জিভে জল চলে আসলো। আমি ভাবলাম একটু ট্রাই করা যাক তরকারির টেস্টটা কেমন হলো বলে কিছুটা মাংস তুলে নিলাম। নিজে খেতে খেতে দেখলাম বড়মশাই চলে আসলো। আমি ভাবলাম বড়মশাইকে দিয়ে ট্রাই করা যাক, কারণ নিজের রান্না নিজে খাওয়ার থেকে অন্য কাউকে দিয়ে ট্রাই করার মজাই আলাদা। কিন্তু বড়মশাই খেয়ে এত সুন্দর রেজাল্ট দিল, বললো এক কথায় অসাধারণ, তোমার রান্নার কোনো তুলনা হয় না। আমি বললাম এই রেজাল্টটা, এই কথাটা শোনার জন্য প্রতিদিন কিন্তু নিত্য নতুন রান্না করে তোমাকে খাওয়াই। এই কথা বলতে বলতে আমি আবার রান্না করে চলে আসলাম। তোমরা যদি বরমশাইকে এমনভাবে খুশি করতে চাও তাহলে প্রতিদিন এরকম নর্মাল রান্না বাড়িতে ট্রাই করো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার পরে ভিডিওতে দেখা হবে। বাই।